আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। নদী আর মানুষ, মানুষ যে এই পৃথিবীতে এসে এত অহংকার, এত রাজনীতি, এত কূটনীতি, এত হিংসা, মানে মানুষকে দেখে ঘৃণা করা, মানুষের শত্রু হওয়া, মানুষকে মানে কিভাবে মানে মানুষকে খারাপ করা যায়, মানুষকে কিভাবে মানে গাড়ায় ফালান যায়, মানে বিভিন্ন ধরনের মানুষের অহংকার, রাগ মনের মধ্যে পুষে রাখে। এগুলো কিন্তু একদিন অ্যাকচুয়ালি মানুষের কিচ্ছু থাকে না। নদীতে যেমন একদম ভরপুর পানি এসে নদী একদম ভরপুর হয়ে যায়, নদী যখন ভরে যায় তখন কিন্তু নদীর মানে সৌন্দর্যটা বেড়ে যায়। নদীর মধ্যে মাছ, কাছ, ঘড়িয়াল, বিভিন্ন ধরনের মানে নাও, জাহাজ, বোট চলাফেরা করা, মানে নদীর মানে রূপটাই অন্যরকম হয়ে যায়, এত সৌন্দর্য বেড়ে যায় যে কোয়াই চলে না। যখন কিন্তু নদীটা শুকায়া যায়, পানি নদীর মধ্যে থাকে না, তখন কিন্তু ওই নদীর মাঝে কিচ্ছু থাকে না। মাছ বলেন, কাছ বলেন, কোনো ধরনের ভালো ভালো বস্তু বা নাও, শ্যালো, জাহাজ, কোনো ধরনের বস্তুই থাকে না। নদীর মধ্যে কোনো কিছু ভেসেও যায় না, কোনো কিচ্ছু থাকে না। কি থাকে? নদীর কিন্তু মাত্র র্যাকটা থেকে যায়। মানুষও এরকম। মানুষ যে এত অহংকার করে, মানুষ এই পৃথিবীতে এসে কাকে মেরে খাওয়া যায়, কাকে কিভাবে চলে, মরে গেলে কি মানুষের কিছু থাকবো? ভেবে দেখবেন একবার, কিচ্ছু কিন্তু থাকবো না। এত সম্পত্তি, এত অহংকার, এত হিংসা, মরে গেলে খালি মানুষের খাঁচাটাই থেকে যাব। তো তাই এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন সবসময় ভালো কাজই করা উচিত, যাতে মরে যাওয়ার পরে আমাদের নামটাও থেকে যায়। কিছু মানুষ যাতে আমাদেরকে মনে করে, না রে ওই মানুষটা আসছিল, ভালোই আসছিল, এই ভালো কাজ করে গেছে বা সমাজের জন্য কিছু ভালো করে গেছে, মানুষকে দান করছে, মানুষের সাথে ভালো ব্যবহার করছে, মানুষের সাথে ভালো করে কথা বলছে, ভালোটাই থেকে যায়। মানুষ মরে গেলে তাকে কেউ মানে বেশি দিন মনে রাখে না। তাই এই পৃথিবীতে মানে প্রত্যেকজন মানুষেরই ভালো কিছু করা উচিত, ভালো কর্ম করা উচিত। নিজের ভালো কর্মর দ্বারা যাতে জীবনে এগিয়ে যাওয়া যায়, জীবনে সফলতা পাওয়া যায়, সেই চিন্তাই করা উচিত। তোমার অন্তরের ভিতরে যায় দেখো, তুমি কিন্তু তুমি, তোমার ছায়াটা কিন্তু তোমারই। যেরকম কর্ম করবেন সেরকমই কর্ম ফলটাও পাবেন। আয়নার সামনে যদি দাঁড়ান, দাঁড়ায় দেখা যাবো মানে আপনার ছবিটা, সেটা কিন্তু আপনিই। তো আপনার জীবনে চলার পথে সাথ কেউ দিব না, কিন্তু আপনাকে ভেবে চিন্তে চলতে হবে, আগে পিছে কি আছে দেখে চলতে হবে, ডানে বামে কি আছে দেখে চলতে হবে। তো এই পর্যন্ত আজকের আলোচনা। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার সাথে থাকবেন।